আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 30শে আগস্ট প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশের ডাক, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গ্রেড ও পদোন্নতি নিয়ে জটিলতা নিরসনের দাবিতে মহাসমাবেশ ডাক দিয়েছেন প্রাথমিকের সহকারী শিক্ষকরা। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ দরে একাদশ গ্রেড বেতন নির্ধারণ, চাকরি 10 বছর ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন ও প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেওয়ার দাবিতে শিক্ষকরা এই আন্দোলন করেছেন। এই তিন দাবিতে আগামী 30শে আগস্ট রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশের আয়োজনের ঘোষণা দিয়েছেন প্রাথমিক সহকারী শিক্ষকদের সংগঠনগুলো মোর্চা, প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। মোর্চাভুক্ত সংগঠনে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান সোমবার bdnews24.com-কে বলেন, তিন দাবিতে আমরা গত মে মাসের শেষ দিকে লাগাতার কর্মবিরতি কর্মসূচি শুরু করলেও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার শিক্ষক নেতাদের ডেকে বৈঠক করেন। বৈঠকে দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে লাগাতার কর্মসূচি স্থগিত করা হয়। কিন্তু গত কয়েক মাসেও আমাদের দাবি দাওয়া পূরণের কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আমরা মহাসমাবেশের ডাক দিয়েছি। তিন দাবিতে 30শে আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মহাসমাবেশ হবে বলে আশা করছি। এসব দাবিতে 26শে মে থেকে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছিল শিক্ষকরা। দাবি আদায়ের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা 5 থেকে 15 মে পর্যন্ত দিনে 1 ঘন্টা, 16 থেকে 20 মে পর্যন্ত 2 ঘন্টা, 21 থেকে 25শে মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করে। পরে গত 29শে মে সচিবালয় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠক করলে কর্মবিরতি কর্মসূচি 25 জুন পর্যন্ত স্থগিত করা হয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 65,567টি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য বলছে, এসব বিদ্যালয়ে 3,84,000 শিক্ষক কর্মরত আছে। গত 24শে এপ্রিল 11তম গ্রেডে বেতন পাওয়া শিক্ষকদের বেতন দশম গ্রেড ও 13তম গ্রেডে বেতন পাওয়া শিক্ষকদের বেতন 12তম গ্রেড উন্নীত করার উদ্যোগ নেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তখন প্রধান শিক্ষকরা এ উদ্যোগ সন্তুষ্টি প্রকাশ করে 2024 সাল থেকে সব প্রধান শিক্ষকদের দশম গ্রেড বেতনের সুবিধা দেওয়ার দাবি জানালেও তা প্রত্যাখ্যান করে সহকারী শিক্ষকরা 11তম গ্রেডে বেতন নির্ধারণ দাবি জানিয়েছে। পরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাব অনুযায়ী 65,502টি প্রধান শিক্ষক পদের বেতন দশম গ্রেডে উন্নীতকরণ গত 28শে জুলাই সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।